আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। যুগান্তরের একটি রিপোর্ট। ছেলে ও দুই পুত্র ও তিন নাতনির সঙ্গে ঈদ, দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন বেগম খালেদা জিয়া ও তারেক রহমান। খবরে বলা হয়, লন্ডনে অবস্থানরত খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain গণমাধ্যমকে বলেছেন, লন্ডনে ঈদ উল ফিতর উদযাপন হচ্ছে। আপনারা জানেন, ম্যাডাম ওনার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বাসায় আছেন। ঈদের দিনটি উনি বাসায় আপনজনদের নিয়ে একান্তে কাটাচ্ছেন। বাসায় দুই পুত্র ডাক্তার জোবায়েদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান আছেন। আছেন তিন নাতনি ব্যারিস্টার জাইমা রহমান, জাইফা রহমান, জাহিয়া রহমান। ম্যাডামকে ঘিরে ঈদের সব আয়োজন তারাই সাজিয়েছেন, কারণ দীর্ঘদিন পর ম্যাডামের তার আপনজনের সাথে ঈদ করতে যাচ্ছেন। বুঝতেই পারছেন, এখানে অনেক আবেগ জড়িত। খালেদা জিয়ার লন্ডনে এটি তৃতীয় ঈদ উদযাপন। এবারের 10 বছরের মধ্যে প্রথমবারের মতো ছেলে তারেক রহমানের বাসায় ঈদ পালন করছেন। এর আগে 2017 সালে চিকিৎসার জন্য লন্ডনে গিয়ে ছেলের বাসায় ঈদুল আজহা উদযাপন করেছিলেন। এরও আগে 1/11-র পরে 2015 সালের সেপ্টেম্বরে প্রায় 8 বছর পর লন্ডনে পরিবারের সদস্যদের সাথে ঈদ উদযাপন করেছিলেন। খালেদা জিয়া দেশবাসীকে ঈদের শুভেচ্ছা। জাহিদ বলেন, ম্যাডাম দেশবাসী সহ দলীয় সকল নেতাকর্মীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দেশবাসীদের আপনাদের মাধ্যমে ঈদের শুভেচ্ছা জানাচ্ছেন। গত 8ই জানুয়ারি শেখ তামিম বিন হামাদ আল থানির পাঠানো এক রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্সে করে সাবেক প্রধানমন্ত্রী চিকিৎসার জন্য লন্ডনে পৌঁছান। হিথ্রোর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি তাকে অ্যাম্বুলেন্স করে ডেভনশায়ার প্লেসে the London ক্লিনিকে ভর্তি করা হয়। 17 দিন চিকিৎসা ছিলেন এই হাসপাতালে অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে। এরপর লন্ডন ক্লিনিক তার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে ছেলে তারেক রহমানের বাসায় অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রস এর তত্ত্বাবধানে চিকিৎসাধীন থাকবেন বেগম খালেদা জিয়া। এই ছিল খালেদা জিয়ার এবং তারেক রহমানের ঈদ শুভেচ্ছা প্রদানের সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।